হচ্ছে যে আমরা তো আগে জানি যে thalassemia আমাদের রক্ত কমে যাওয়ার একটা main কারণ কিন্তু নিউট্রিশনাল deficiency মানে খাবার দাবারের ঠিকমতো খাবার দাবার থেকে আমাদের রক্তের যে কাঁচা মাল যেমন আয়রন হচ্ছে আমাদের রক্তের একটা কাঁচা মাল এই আয়রন যদি একজন রোগী তার খাবার থেকে না পান তখন কিন্তু তার শরীরে iron ঘাটতি হয়ে যাবে আবার ধরুন একজন মহিলা যার হচ্ছে রেগুলার মানে মাসিকের সময় তার blood হচ্ছে বা প্রেগনেন্সি বা ডেলিভারি যখন তার শরীরে আয়রনের রিকুয়ারমেন্টটা অনেক বেড়ে যায় তখন তিনি যদি ঠিকমতো আয়নযুক্ত খাবার না খান তখন কিন্তু ওনার ঘাটতি হয়ে যাবে তো খাবার খাবারগুলো যেমন আছে কলা কচু আপেল লাল শাক গরুর মাংস খাসির মাংস কাঁচকলা ডিম তারপর হচ্ছে সফেদা আনার তারপরে হচ্ছে আপনার বিটরুট খেজুর কলিজা এগুলো হচ্ছে আয়নযুক্ত খাবার তো এগুলো খাবার প্রতিদিনের খাবার তালিকায় একটু একটু করে রাখতে হবে সাথে হচ্ছে খাবার খাওয়ার সময় বা খাবার পরে একটা টক ফল খেতে পারে যাতে আয়রনের অ্যাবদর্শনটা ভালো হয় আর আবার ঠিক পর পর চা খাবে না তাহলে হচ্ছে iron টা কমে যেতে পারে আবার অনেক বয়স্ক রুগীরা আছে যারা হয়তো অনেকদিন ধরে মাছ মাংস খেতে পারছে না তাদের ক্ষেত্রে কিন্তু মেগালোব্লাস্টিক এনিমিয়া হয় বা ভিটামিন বি এর হয় তো এই ভিটামিন বি কিন্তু রুগীরা মাছ মাংস ডিম দুধ এগুলো থেকে পেতে পারে এছাড়া কোলেটের ঘাটতির কারণেও হতে পারে অ্যানিমিয়া সেটার আপনার রুগীরা সবুজ শাকসবজি ফলমূল এগুলো থেকে কিন্তু সেই ঘাটতিটা পূরণ হয়ে যাবে তাহলে মোটামুটিভাবে এই খাবারগুলো যদি রোগীরা রেগুলার খেতে পারে তাহলে তাদের রক্ত ভালো মতো তৈরি হবে